এই চতুর্থতম রাজ্য সম্মেলন চাকমা সমাজের, আপনি রাজ্য কমিটিতে আছেন, আপনি এই ব্যাপারে কি বার্তা দিবেন?
আমার বার্তা, আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তা সমগ্র চাকমা সমাজ মিলে আমাকে যে দায়িত্বটা দিয়েছে, আমি এই এই দায়িত্ব আমি পালন করব এবং পালন করার চেষ্টা করব। আমি আমাদের চাকমা সমাজের কাছে এই অনুরোধটা রাখতে চাই, আপনারা আমাকে দায়িত্ব দিয়েছেন, আপনারা আমার দায়িত্ব পালনে আপনারা আমাকে সহযোগিতা করবেন, যাতে আমাদের যে সময় আগামী যে টেনিউর, ওই টেনিউরের মধ্যে আমাদের নির্ধারিত যা কর্মসূচি আমরা হাতে নেব, এই কর্মসূচিগুলো আমরা যাতে বাস্তবে রূপায়ণ রূপায়িত করতে পারি।
আপনি প্রথম অবস্থায় কি কি দায়িত্ব পালন করবেন, আপনার কি সিদ্ধান্ত আছে যে?
অ্যাকচুয়ালি আমাদের যে রাজ্য কমিটি, যে প্রথম দায়িত্ব হিসাবে আমি এটাই বলতে চাই যে আমাদের প্রথম যেই দাবিটা হচ্ছে তা হচ্ছে কাস্টমারি ল। কাস্টমারি ল আমাদের কোডিফাই হতে হবে, যা এটা দীর্ঘদিন ধরে এটা পেন্ডিং আছে। যদিও এডিসি থেকে তা বিল পাস হয়েছিল গত দুই হাজার বাইশের ডিসেম্বর মাসে আঠাশ তারিখ। তো এরপরে আমাদের সেকেন্ড দাবি হচ্ছে চাকমা ভাষা যাতে ত্রিপুরা রাজ্যে সরকারি ত্রিপুরা রাজ্য ভাষা হিসেবে বাংলা এবং ককবরকের ন্যায় স্বীকৃতি পায়। তো এর জন্য আমরা একত্রিতভাবে এই যে মুখ্যত যে দুইটা দাবি, এক হচ্ছে কাস্টমারি ল এবং দুই হচ্ছে আমাদের চাকমা ভাষা যাতে সরকারিভাবে এই রাজ্য ভাষা হিসেবে স্বীকৃতি পায়, ওর জন্য এর জন্য এই বিষয়ে আমরা আমাদের কাজ করে যাব।
আপনার পরিচয়টা জানান।
আমার নাম শান্তি বিকাশ চাকমা।
আপনি
এখন বর্তমান যে নতুন কমিটি, তা আমাকে প্রধান সমাজপতি বা রাজ্য কারবারি হিসেবে আমাদের আমাদের চাকমা সমাজ আমাকে নির্বাচিত করে।
ঠিক আছে।